তো সুন্দর লেগে দেখতে লেগেছে, খেতে খুব দারুণ লাগবে, ট্রাই করে দেখো। আজকের রেসিপি মুলো দিয়ে আলু মটরশুঁটি ভাজা রেসিপি। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল, দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, দিয়ে দেবো মটরশুঁটি, পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো মূলো। মূলোটাকে আগে থেকে আমি সরু সরু করে কুচে নিয়েছিলাম, কুচে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো, কিছুক্ষণ মূলোটাকে আমি ভেজে নিয়েছি। দিয়ে দেবো আলু। আলুটাকে আগে থেকে আমি সরু সরু করে কুচে নিয়েছি, নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে নেব, সব ঢেলে নেব। কমপ্লিট হয়ে গেছে। এটাকে আমি বাগা দেব। কড়াটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দেবো তেল। একটা তেজপাতাটাকে দুটুকরো করে দিয়েছি, দিয়ে দেবো রসুন, দিয়ে দেবো মূলোটা।
মূলো আলুর মটরশুঁটি ভাজা কমপ্লিট, তুলে নেব আমি। মূলো আলু মটরশুঁটির ভাজা রেসিপি কমপ্লিট। এই মূলো দিয়ে রেসিপি করেছি, আমি যেইভাবে বানিয়েছি ওইভাবে একবার তোমরা বাড়ি থেকে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।